দেখেন দর্শক, আপনাদের অনেকেরই এই অক্সিপুটে ব্যথা হয়, এইটুকুর মধ্যে দেখেন, সেই ব্যথাটা আস্তে আস্তে উপর দিকে ওঠে। যদি উপর দিকে ওঠে এবং পুরা মাথা ছড়ায় যায় বা এদিকে টুপির জায়গায় ব্যথা করে, বিশেষ করে এই এরিয়াতে, তাহলে ধরেই নেবেন ব্যথাটা সার্ভাইকোজেনিক হেডেক। ঠিক ছবিতে দেখুন, এই যে ব্যথাগুলো হয়, এই ব্যথার জন্য সহজ কিছু সমাধান আছে। যে ব্যথাটা সার্ভাইকোজেনিক হেডেক বা ঘাড়ের কারণে হয়, that means আমরা এটাকে বাংলায় বলতেছি ঘাড়ের কারণে মাথা ব্যথা। এটা কিন্তু চাইলেও আপনি ব্যথার ওষুধ বা অন্যান্য রিল্যাক্সিং ওষুধ খেয়েও কিন্তু খুব বেশি রেজাল্ট পাবেন না। তো আলটিমেটলি কনজারভেটিভের মধ্যেই কিন্তু বড় একটা চিকিৎসা হলো সে মাস্কুলার অ্যাক্টিভেশন বা মাসেলের ফ্লেক্সিবিলিটি বাড়ানোর যে ম্যানুয়াল থেরাপি, সেটা করা। সেটা করলে খুব সহজেই ভালো হবেন। দেখুন কিভাবে আমি এটা করতেছি। যাদের ঘাড়ের পিছনে, মাথার পিছনে ব্যথা করে, প্রথমেই এরকম হাতটা ক্রস করবেন। ক্রস করার পরে এভাবে অক্সিপুটে ধরবেন আর সামনের হাতটা এরকম রাখবেন। এটা রেখে আপনি যদি প্রেস করেন ডাউন অ্যান্ড ইনওয়ার্ড, তখন আস্তে আস্তে মাথাটা এরকম করবেন, নিশ্চয়ই বুঝতেছেন। আর সামনের অক্ষরটা আমি দেখাচ্ছি এরকম, পেছনেরটা দেখাচ্ছি এরকম। তাহলে এই মাসেলটা যখন নরম হয়ে যাবে, আপনার মাথা ব্যথা কমে যাবে। আপনাদের জন্য জ্ঞাতার্থে বলতে চাই, সার্ভাইকোজেনিক হেডেক কিন্তু একশো জনে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বার মানুষ ভুগে থাকে। এই ব্যথার জন্য বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে ম্যানুয়াল ফিজিওথেরাপি। যদি আপনি এরকম লং টাইমের রোগী হন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।